আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে trust wallet সেট আপ করবেন। আমরা যেভাবে trust wallet আমাদের ফোনে সেট আপ করে থাকি। যদি সম্পূর্ণ ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনিও নিজেই আপনার ফোনের trust wallet সেট আপ করতে পারবেন। তো চলুন দেখা যাক কিভাবে আমরা trust wallet সেট আপ করি। তো আমাদেরকে সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে। তো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি, আপনারাও প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে এখানে উপরে যে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে আমরা সার্চ করব। তো আমরা কি সার্চ করব? আমরা এখানে সার্চ করব trust wallet লিখে, T R U S T. দেখতে পাচ্ছেন আমার উপরে চলে আসছে trust wallet লেখা। তো আমি এখান থেকে এটাকে সিলেক্ট করে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন trust wallet অ্যাপ্লিকেশনটি আমার সামনে এসে হাজির হয়েছে। তো আপনাদের দেখার স্বার্থে আমি এটাকে বড় করে নিচ্ছি। সুন্দর করে এর লোগোটি লক্ষ্য করবেন, এটি হলো trust wallet. তো আমার এখানে ওপেন লেখা রয়েছে। আপনাদের যাদের ইনস্টল করা আছে তাদের ওপেন লেখা আসবে, আর যাদের ইনস্টল করা নেই তাদের এখানে ইনস্টল লেখা আসবে। আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন লেখা দেখতে পাবেন, এই ওপেন লেখার উপরে ক্লিক করবেন। তো ওপেন লেখার উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকমের ইন্টারফেস শো করবে। এখানে বলছে গেট স্টার্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকমের ইন্টারফেস শো করবে। এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন, একটি ক্রিয়েট নিউ ওয়ালেট আর একটি অ্যাড এক্সিস্টিং ওয়ালেট। তো আমরা যেহেতু নতুন ওয়ালেট খুলবো এই জন্য আমরা ক্রিয়েট নিউ ওয়ালেটটি সিলেক্ট করব। এখানে আবার দুটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে প্রথমটা হলো সিক্রেট ফ্রেজ আর দ্বিতীয়টা হলো সুইফট বেটা। তো আমরা এখন সিক্রেট ফ্রেজের মাধ্যমে যেহেতু অ্যাকাউন্টটি ক্রিয়েট করব এই জন্য আমরা উপরেরটা সিলেক্ট করব। উপরে সিক্রেট ফ্রেজের ডান পাশে যে ক্রিয়েট লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখন আপনাদের সামনে এরকমের ইন্টারফেস শো করবে। এখানে বলছে ব্যাকআপ ম্যানুয়ালি আর দ্বিতীয়টা বলছে ব্যাকআপ টু গুগল ড্রাইভ। তো আমরা ব্যাকআপ ম্যানুয়ালি করব। ব্যাকআপ টু গুগল ড্রাইভ করলে পরবর্তীতে ঝামেলা হয়। তো আমি ব্যাকআপ ম্যানুয়ালি করছি, আপনারাও ব্যাকআপ ম্যানুয়ালি করবেন। এখন আপনাদের সামনে এরকমের ইন্টারফেস শো করবে। এখান থেকে যে তিনটি দেখছেন এই তিনটি টিক মার্ক দিয়ে দিবেন। আমি তিনটি টিক মার্ক দিয়ে দিলাম, আপনারাও এই তিনটি টিক মার্ক দিয়ে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে বারোটি লেখা আসবে। এটি হলো আপনার ওয়ালেটের সিক্রেট কোড। যদি আপনি কখনো ফোন রিসেট দেন বা অ্যাপ্লিকেশনটি ডিলিট করে দিয়ে আবার ইনস্টল করেন, তখন এই কোডগুলো আপনার দরকার হবে এই অ্যাকাউন্টে লগ ইন করার জন্য।
তো আপনারা এখানে যে লেখা দেখতে পাচ্ছেন কপি টু ক্লিপবোর্ড, এখান থেকে চাপ দিয়ে লেখাগুলো কপি করবেন। কপি করার পর আপনার নোটবুকে যে কোনো এক জায়গায় সেভ করে রাখবেন আর এখান থেকে ব্যাক করে যাবেন। দুইবার তিনবার যে কয়বার চাই ব্যাক করবেন। ব্যাক করে যখন এখানে আসবেন তখন আমরা এখন দ্বিতীয় লেখাটিতে যাব, অ্যাড এক্সিস্টিং ওয়ালেট। এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকমের ইন্টারফেস শো করবে। আমরা যেহেতু সিক্রেট ফ্রেজ দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলাম এই জন্য আমরা উপরে সিক্রেট ফ্রেজ যে লেখা আছে এটার উপরে ক্লিক করে দিব। তো এখানে আপনাদের সামনে এরকমের ইন্টারফেস শো করবে। এখানে অনেক ধরনের কয়েনের ইয়ে আসবে। আপনি এখান থেকে এই যে বিএনবি স্মার্ট চেইন যে লেখাটি দেখতে পাচ্ছেন এটি সিলেক্ট করবেন। অন্য আর কোনোটি সিলেক্ট না করে বিএনবি স্মার্ট চেইন লেখা দেখতে পাচ্ছেন এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনি চাইলে আপনার ওয়ালেটের নাম দিয়ে দিতে পারেন। এখানে আমার বিএনবি স্মার্ট চেইন দেওয়া রয়েছে, আমি এটাই রাখলাম। আপনারা চাইলে এখানে আপনাদের নিজস্ব নাম দিতে পারেন। তো এখানে যে সিক্রেট ফ্রেজের যে বক্সটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা যে কোডগুলো কপি করেছিলাম সেই কোডগুলো এখন এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমরা নিচে রেস্টোর ওয়ালেট নামে একটি লেখা দেখতে পাবো, এখানে আমরা ক্লিক করব। তো এখানে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে বলছে, যেটা আপনি যে কোনো সময় আপনার ফোনটা যাতে অ্যাক্সেস করার সময় এই অ্যাপসে আপনি যখন ঢুকবেন তখনই এটা আপনাকে এই কোডটি চাবে। তো আপনি কোডটি দেওয়ার পরে কন্টিনিউ করে দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এরকমের ইন্টারফেস শো করবে এবং আপনি ট্রাস্ট ওয়ালেটের ড্যাশবোর্ডে চলে আসবেন। যখন আপনি ট্রাস্ট ওয়ালেটের ড্যাশবোর্ডে চলে আসবেন আপনার সামনে এরকমের ইন্টারফেস শো করবে। তখন এখানে ম্যানেজ ক্রিপ্টো নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে টি ডাব্লিউ টি যে লেখাটা দেখতে পাচ্ছেন এটিকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর উপরে যে সার্চ বার দেখতে পাচ্ছেন এখানে সার্চ করবেন বিইউএসডি। বিইউএসডি লেখার পরে উপরে যে লেখাটি দেখতে পাচ্ছেন বিইউএসডি বিএনবি স্মার্ট চেইন, এটাকে অন করে দিবেন। এটাকে অন করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর উপরে বাম পাশে যে সেটিংস আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার সিকিউরিটি লেখা দেখতে পাচ্ছেন, এখানে যাবেন। যাওয়ার পরে এখানে আপনার যে পাসওয়ার্ডটি দিছেন সেই পাসওয়ার্ডটি দিবেন, আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে উপরে যে লেখাটি দেখতে পাচ্ছেন সিকিউরিটি স্ক্যানার, এই সিকিউরিটি স্ক্যানার এটিকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে এবার ব্যাক করবেন। এখন আপনাদের সামনে এরকমের ইন্টারফেস শো করবে। তো এখন আপনার ট্রাস্ট ওয়ালেটটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে কাজ করার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোথাও বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের অসুবিধাগুলো ঠিক করে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা নিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।